মূল ধারার গণমাধ্যমে ভোট দেওয়ার বিষয়টি টাকার বিনিময়ে এসছে কিনা। নিকোল এসছে, আজকে সমকালেই এসছে এবং সেখানে স্পষ্টভাবেই বলা আছে, উনি জবাবে বলছেন শেষ পর্যন্ত আপনি কত টাকা দেবেন আমি ভোট দেব, টাকা দেবেন ভোট দেব। তো আমি মনে করি এটা বাংলাদেশের আহ আপামর জনসাধারণ এবং ভোটারদের জন্য একটি অত্যন্ত নেতিবাচক মন্তব্য, যেটি দুঃখজনক এবং এটি সত্য নয়। সত্য নয় এ কারণেই বলছি যে যদি কেবলমাত্র টাকার বিনিময়ে ভোটের খেলা হতো তাহলে আমরা কিন্তু চোদ্দ সালে ভোট কেন্দ্রগুলো হয়তো ফাঁকা দেখতাম না, কিংবা আঠেরো সালে রাতের বেলা ভোট করে ফেলার প্রয়োজন হতো না, কারণ আওয়ামী লীগের হাতে অঢেল টাকা ছিল। দুই হাজার চব্বিশেও কিন্তু আমরা ভোটার লাইনগুলো শূন্য কিংবা ভোট কেন্দ্রগুলো ফাঁকা পেতাম না। বাংলাদেশের মানুষ টাকার বিনিময়ে ভোট দেয়, বিষয়টি সত্য নয়। হ্যাঁ, কিছু যে ব্যতিক্রম নেই তা নয়। আপনি যদি এক হাজার ভোটার ধরেন তার মধ্যে পাঁচজন যে টাকা নেবেন না বা টাকা বিনিময় করবে না তেমনটি নয়, কিন্তু সেই পাঁচজনের জন্য আপনি নয়শো পঁচানব্বই জনকে দায়ী করে একটা ফ্ল্যাট স্টেটমেন্ট বোধহয় মেক করা ঠিক হবে না। আমি আপনার প্রশ্নে আসি। আহ সঙ্গত কারণেই নির্বাচন এখন বাংলাদেশের প্রতিটি মানুষের, আমি কোনো রাজনৈতিক দল স্পেসিফিক্যালি বলবো না, বাংলাদেশের আপামর জনসাধারণের একটা বড় প্রশ্নের জায়গা, একটা বড় আকাঙ্ক্ষার জায়গা হয়েছে। Because গত পনেরো বছরে আপনি জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, কোনো নির্বাচনে কিন্তু মানুষ ভোট দিতে পারেনি। তো মানুষের একটা বিরাট প্রত্যাশা তৈরি হয়েছে যে এই নির্বাচনে তারা ভোট দিতে চায়। এখন আপনি একটু লক্ষ্য করুন, নির্বাচনটি যদি এমন সময় হয় যখন তাপমাত্রা থাকে minimum thirty eight to forty degree, যখন ঝড় বৃষ্টির সময়, নির্বাচনটা যদি এমন হয় যে যেটা প্রচারণা আপনাকে চালাতে হবে রমজান মাসে, যদি এমন হয় যে সামনেই এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা ইত্যাদি ইত্যাদি, তখন কিন্তু ভোটের যেই আমেজ সেটা কিন্তু আর থাকে না। এবং আমরা যারা আসলে নির্বাচনে অংশ নেব, দেখুন আমি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনার সঙ্গে যুক্ত হচ্ছি, মানে ঈদ ঈদের ছুটিতে আমি চলে এসেছি আমার কনস্টিটুয়েন্সিতে। আমি বিশ্বাস করি আমাদের যারা অ্যাক্টিভ পলিটিক্সে আছে, যে কোনো দল হতে পারে, সেটা এনসিপি হোক, জামাত ইসলাম হোক, বিএনপি হোক, মোটামুটি সবাই কিন্তু তার তার এলাকায় চলে গেছে। এবং আমরা যারা নির্বাচন করব, আমাদের জন্য কিন্তু নির্বাচনের আগের তিন মাস is very crucial. এই সময় যদি আমাদের আবহাওয়া প্রতিকূল থাকে, এই সময় যদি রমজান আসে, এই সময় যদি আমাদের পরীক্ষার টেনশন থাকে, তখন কিন্তু যারা নির্বাচনে অংশ নেবে তাদের জন্য বিষয়টি খুব কঠিন হয়ে যায়। তো এই সকল দিক বিবেচনায় বিএনপির প্রস্তাব ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা, এবং সংস্কারের যে প্রস্তাবগুলো এসছে, আপনি দেখুন বিএনপির মতো অ্যাকোমোডেট আর কোনো দল করেছে কিনা আমি জানি না। B N P being the largest political party, B N P যারা সবচেয়ে আগে এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা করেছে সেই দু হাজার ষোলো সতেরো সালে যখন সংস্কার শব্দটিও কেউ উচ্চারণ করেনি, সেই সময় ভিশন টু জিরো থ্রি জিরোর মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির সংস্কার প্রস্তাবগুলো তুলে ধরেছে। পরবর্তীতে সাতাশ দফা একত্রিশ দফার মধ্যে দিয়ে বিএনপির সঙ্গে যে দলগুলো দীর্ঘ সময় শেখ হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, মাঠে থেকেছে, জেলে গেছে, গুম হয়েছে, মারধর খেয়েছে পুলিশের, তারা সকলেই মিলে কিন্তু একত্রিশ দফাটা দিয়েছে এবং সেখান থেকে খুব বেশি কোনো পরিবর্তন কিন্তু আসেনি। এখন যে সংস্কার প্রস্তাবগুলো আছে সেগুলোর সঙ্গে মোটা দাগে বিএনপি যে প্রস্তাব দিয়েছে সেগুলোরই একটু এদিক সেদিক। তো আমার মনে হয় না যে সংস্কার নিয়ে বিএনপি কখনো আপত্তি করেছে বা সংস্কারের মেজর যেই জায়গাগুলো সেগুলোতে বিএনপির কোনো আপত্তি আছে। বিএনপি বলেছে একটা নির্বাচিত সরকার আসুক, তাদের নির্বাচিত সরকারের হাত দিয়ে সংস্কার হোক। এখন আপনি দেখুন যে নির্বাচনটি সামনে হতে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বারবার বলছেন এই নির্বাচনটি স্মরণকালের সবচেয়ে ভালো নির্বাচন হবে, মানুষ অবাধে ভোট দিতে পারবে, কোন রকম কোনো ভোট জালিয়াতি বা কারচুপি এই নির্বাচনে হবে না। তো আমরাও আস্থা রাখতে চাই নির্বাচনটি সুষ্ঠু হবে। এই সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে যেই দল রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাক, তারা তাদের সংস্কারের যে প্রতিশ্রুতি মানুষকে দিচ্ছে বা দেবে সেই প্রতিশ্রুতি অনুযায়ী সংস্কার হবে। সুতরাং সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া এবং এটি প্রস্তাব সবচেয়ে আগে বিএনপি দিয়েছে। তো আমরা মনে করি যে এই সরকারের সাথে আগামীকাল যে বৈঠকটি হতে যাচ্ছে, এই বৈঠকটি কিন্তু বিভিন্ন কারণে ভীষণ ইম্পর্টেন্ট। এক হচ্ছে সবচেয়ে বড় দুটো স্টেক হোল্ডারের মিটিং আগামীকালকে হবে, অর্থাৎ B N P being the largest political party এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা দুজন বৈঠক করবেন এবং আমরা আশা করব যে এই দুই ঘন্টার যেই দীর্ঘ বৈঠক সেখানে ডেফিনেটলি একটা সময় তারা একান্তে দুইজন বসবেন এবং তারা দুজন একান্তে আলাপ করবেন। সেই জায়গাতে আমি বিশ্বাস করি নির্বাচনের তারিখ বলেন, নির্বাচনের সময় বলেন, সংস্কার বলেন, জুলাই চার্টার বলেন, এই সকল কিছুই আমাদের আলোচনার মধ্যে আসবে এবং একটা সুষ্ঠু সমাধানের দিকে যাবে। আমরা কিন্তু শুধু যারা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বা রাজনৈতিক দলের কর্মী তারা নই, সংবাদ মাধ্যমের সঙ্গে যারা যুক্ত, সেই সঙ্গে দেশের আপামর জনসাধারণ যারা রাজনীতি সচেতন এবং যারা আগামী নির্বাচন নিয়ে ভাবছে, প্রত্যেকের চোখ কিন্তু আগামী কালকের দিকে এবং লন্ডনের দিকে। খুবই সঠিকভাবে আপনি বলেছেন যে আমাদের সবার চোখ কিন্তু লন্ডনের দিকে। তো আশা করছি একটা পজিটিভ মেসেজ আমরা পাবো। একরকম স্টেটমেন্ট দিয়েছে যার সঙ্গে বাংলাদেশ সরকারের স্টেটমেন্টের কোনো মিল নাই। আবার আমরা এই যে শেষ যে সফরটিতে উনি এখন বিলেতে আছেন, সেখানেও আমরা দেখলাম যে এক ধরনের স্টেটমেন্ট করা হয়েছে যে ব্রিটিশ প্রাইম মিনিস্টার এই মুহূর্তে কানাডাতে আছেন, অথচ আমরা সেদিনই দেখলাম ব্রিটিশ প্রাইম মিনিস্টার মোটেও কানাডাতে নেই, উনি ব্রিটেনেই আছেন। তো আশা করবো কালকের যে বৈঠকটি হতে যাচ্ছে, আমি জানি না এখানে একটা ব্রিফিং হবে নাকি আলাদাভাবে ব্রিফিং হবে, মানে সরকারের তরফে একটা ব্রিফিং এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তরফ থেকে আরেকটা ব্রিফিং হবে কিনা আমি জানি না। যদি দুটো আলাদা ব্রিফিংও হয়ে থাকে, আশা করব যে আহ সরকারের তরফ থেকে অতীতে যে নজিরগুলো আমরা দেখেছি সেটার আহ ব্যত্যয় হবে এবং প্রকৃত অর্থে বাংলাদেশের মানুষ আসলে জানতে চায় কি আলোচনা হয়েছে, কোন কোন প্রস্তাব এসছে, কোন প্রস্তাবগুলোতে কোন পক্ষ কি মতামত দিয়েছে, এটার একটা স্বচ্ছ, পরিষ্কার এবং সত্য চিত্র বাংলাদেশের মানুষ জানতে চায় এবং আশা করব তার একটা সত্য চিত্রই আগামীকাল বাংলাদেশের মানুষ জানতে পারবে। এবং আমি
সত্যচিত্র এখানে তো আসলে লুকানোর কি কোনো সুযোগ আছে? এখানে তো আর বাংলাদেশ পাকিস্তান বা বাংলাদেশ ভারত নয়, এখানে হচ্ছে বিএনপি এবং সরকার পক্ষ। কাজে সরকার যদি সত্যটা নাও বলে, বিএনপির তো সুযোগ আছে সত্যটা বলার, নাকি বিএনপিও লুকিয়ে ফেলতে পারে বলে আপনি আশঙ্কা করছেন?
একদমই না, আমি আহ্বানটা সরকারের প্রতি জানাচ্ছি, সরকারের প্রতি এ কারণেই জানাচ্ছি কারণ অতীতে আমরা দেখেছি যে তাদের স্টেটমেন্ট গুলোর সঙ্গে আরেক পক্ষের স্টেটমেন্ট মেলে না।
জি জি জি
তো আশা করব আগামীকাল সরকার এমন কিছু করবে না, তারা যেটা সত্য এবং সঠিক সেটাকেই তারা প্রকাশ করবে।
জি আমাদের সঙ্গে যুক্ত আছেন ডক্টর রেজাউল করিম, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য। ডক্টর রেজাউল করিম, এর আগে যুক্তরাজ্যের লন্ডনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং আপনাদের দলের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক হয়েছিল, ভেরি ইম্পর্টেন্ট বৈঠক। আগামীকাল আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে। আচ্ছা, আমাদের রাজনীতি কি লন্ডন থেকে কন্ট্রোল হওয়া শুরু হলো কিনা, সেটা কি আমাদের জন্য ভালো নাকি খারাপ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী, আমি খুব যত্ন সহকারে আমাদের আলোচকবৃন্দের কথা শুনছিলাম। না, প্রথম কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতি ডিসাইড করবে বাংলাদেশের জনগণ এবং এদেশেই এটি আলোচনা হওয়া উচিত। লন্ডন, আমেরিকা, ইন্ডিয়া কোথায় হওয়া উচিত না, বরং আমাদের রাজনীতির কেন্দ্রবিন্দু, আলোচনার কেন্দ্রবিন্দু বাংলাদেশে হতে হবে। যেহেতু প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নির্বাচনের ডেট ঘোষণা করেছেন, দেখুন এটিকে প্রথম আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন যে জাতির জন্য একটি আশ্বস্ততার জায়গা, যে জাতি কবে ইলেকশন হবে তিনি সে ব্যাপারে ঘোষণা করেছেন এবং আশাবাদ ব্যক্ত করেছেন যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন এর মাধ্যমে ডক্টর ইউনূস ব্যবস্থা পদক্ষেপ গ্রহণ করবেন।
জি।
এটি আমাদের এই আমরা শুধু নির্বাচন নিয়ে আমাদের কনসার্ন না, যে দেখুন আমাদের জাতির সবচেয়ে বড় একটি প্রবলেম হচ্ছে ইগোইজম, ইগুইটি, ইমোশন, অর্থাৎ আমি যেটা বললাম সেটাই ঠিক কিনা অথবা সেটাই হতে হবে। এই কারণে আমাদের তিপ্পান্ন বছরে কিন্তু আমাদেরকে এর জন্য খেসারত দিতে হয়েছে। অর্থাৎ আমি যা বললাম সেটাই ঠিক, অমুক যা বললো, এই যে রেসপেক্ট ফর ইচ আদার, এটা আমাদের থাকা উচিত, সমঝোতা এবং সমন্বয় থাকা উচিত। বাংলাদেশের এক সাগর রক্ত পাড়ি দেওয়া জুলাই পরবর্তী যে বিপ্লব, গণ অভ্যুত্থান, এখানে জনগণের প্রধান আশা আকাঙ্ক্ষা কিন্তু ফেব্রুয়ারিতে ইলেকশন না ডিসেম্বরে election, it doesn't matter in fact. Important is that যে এখানে খুনিদের বিচার হতে হবে। এখানে আমাদের ভোটের অধিকার যে পনেরো বছর কেড়ে নেওয়া হয়েছে সেটির বিচার, যারা এই আধিপত্যবাদী শক্তির প্ররোচনা এটি হয়েছে সেগুলোর ব্যাপারে একটি ফয়সালা হতে হবে। এখানে যারা খুন খারাপি করেছে, গুম, আয়নাঘর তৈরি করেছে, এগুলোর বিচার হতে হবে। এবং আমাদের যেই তরুণ প্রজন্ম, যেই আমাদের ছাত্র জনতার যে বিপ্লব, আমাদের রাজনৈতিক সকল দলের অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের জুলাই সনদটা কিন্তু তার মধ্য দিয়ে প্রকাশ হতে হবে। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি এটিও বলেছেন, সর্বশেষ মিট the প্রেসে তিনি বলেছেন যে বিএনপি ডিসেম্বরে ইলেকশন চায়, যদি ডিসেম্বরে হয় আপনারা প্রস্তুত কিনা। তিনি বলেছেন যে সংস্কার, বিচার এর মধ্য দিয়ে যদি ডিসেম্বরের আগেও ইলেকশন হয় জামাত ইসলামী প্রস্তুত। কিন্তু আমাদের কথা হচ্ছে এটি হতে হবে। আমরা তথাকথিত একটা নির্বাচন, যারা দিনের ভোট রাতে করেছে তাদেরকে দিয়ে একটা নির্বাচন, ফ্যাসিবাদের বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদীরা বসে থাকবে আর তাদেরকে নিয়ে একটা নির্বাচন, আমরা এটা দেখতে চাই। এই জন্যেই আমরা মনে করি এখানে যে আজকে একে অন্যকে গায়েল করার এবং দমন করার যে ফ্যাসিবাদী আয়োজন বিগত দিনে ছিল সেটি আমাদের বন্ধ করতে হবে। আমাদের একজন আলোচক বলেছেন যে পরবর্তীতে সেভ এক্সিটের ব্যাপারে সেখানে কিভাবে কারবারে আবার পোড়াই দেওয়া হয় কিনা, না, এটা আমরা মনে করি না। বরং আওয়ামী লীগ এখানে যে খুন খারাপির রাজত্ব তৈরি করেছে, এই ফ্যাসিবাদের কবর এখানে রচনা করতে হবে। এই জন্যে ওয়ার্ক টুগেদার, আমাদের সবাইকে মিলে একসাথে কাজ করতে হবে। এবং আমরা এটাও মনে করি যে এখানে যে আমরা বিভিন্ন সময় আমরা একে অন্যকে নেগলেক্ট করি, এখন আমরা কন্ট্রিবিউশন গুলোকে স্বীকার করার মানসিকতা আমাদের থাকা উচিত। দেখুন আমরা কিন্তু জুলুম নির্যাতনের শিকার হয়েছিলাম।
ডক্টর রেজাউল করিম, আগামীকালের আগামীকালের বৈঠকটা আগামীকালের বৈঠকটা আসলে কি প্রভাব ফেলতে পারে রাজনীতিতে যদি নির্বাচনের তারিখ কোনো কারণে এগিয়ে আসে? ধরেন এপ্রিল না, ফেব্রুয়ারির শুরুর দিকে নির্বাচন হয়, বা বিএনপির কথা মতো ডিসেম্বরে নির্বাচন হয়, জামায়াতের অবস্থান তখন কি হবে?
আমি একটু আগে সেটি বলেছিলাম আপনাকে যে সংস্কার, বিচার এবং এর মধ্য দিয়ে যদি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হয় সে ব্যাপারে জামাত ইসলামী প্রস্তুত। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা গতকালকেও যে ইন্টারভিউ তিনি দিয়েছেন সে জায়গায় কিন্তু তিনি যেহেতু চেয়ারে এখন অবস্থান করছেন, তার অবস্থানটা তিনি ব্যক্ত করেছেন যে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য, সবার অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য এই সময়টা তিনি মনে করছেন প্রয়োজন।
না, আমি নাই ওখানে।
সুতরাং সেই জায়গায় আমরা এই এক মাস অথবা দুই মাসে যেখানে ষোলো বছর আমরা অপেক্ষা করেছিলাম, অনেক কিছু জাতির ক্ষতি হয়ে যাবে আমরা মনে করি না, বরং আমরা মনে করি একটি সুইটেবল টাইমে
কোন ভেন্যু? সেটা কোথায়?
Doctor Rezaul Karim, doctor Rezaul Karim, আপনারা কি কোনো কারণে মনে করছেন যে বিএনপি আসলে সংস্কার হবে না, এই সরকারের হাতেই সংস্কারটি হতে হবে?
ইলেকশনটা হওয়া উচিত। এবং কিন্তু এটি সত্য, কিছু সংস্কার কিন্তু এই সরকারের হাত ধরে হতে হবে, যেহেতু এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের বিরাট একটি দায় রয়েছে এবং দায়িত্ব রয়েছে।
আচ্ছা।
এবং Dr Yunus কিন্তু সেটা বলেছেন যে আমাদের দায়িত্ব হচ্ছে তিনটি, একটি হচ্ছে আমাদেরকে সংস্কার এবং আমাদের দৃশ্যমান একটি বিচার এবং এর মধ্য দিয়ে ইলেকশন, অবাধ সুষ্ঠু নির্বাচন।
হুম হুম
আমরা মনে করি লন্ডনের এই বৈঠকের মধ্য দিয়ে জাতির জন্য কোনো কল্যাণকর মেসেজ
হ্যাঁ, আসতেছি আসতেছি মিস্টার।
হুম
যদি বেরিয়ে আসে আমরা সেটাকে welcome জানাবো, কিন্তু এটা যেন কোনোভাবে না হয় যে আমি যেটা বললাম সেটা হলো না বলে আমি হেরে গেলাম, এটি না হয়ে বরং রাজনীতিতে সেই ফ্যাসিবাদী অশনি সংকেত আবারও দেখা দেবে এবং এর মধ্য দিয়ে ফ্যাসিবাদীরাই সুবিধা নেবে, আমরা সেটা দেখতে চাই।
জি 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 আপনি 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 বলছেন যে ইগোটাকে একপাশে রেখে ইগোটাকে একপাশে রেখে যেন আলোচনা হয়। যে।